আসসালামু আলাইকুম। জানি না আল্লাহ তাআলা আমাকে কোন পরীক্ষার মধ্যে ফেলছে, তবে আপনারা হয়তো দেখছেন যে অনেক বিপদে পড়ছি, অনেক কষ্ট করছি, অনেক দৌড়াইছি। আসলে কোনো কিছু জানার বা কোনো কিছুর আগ্রহ থাকলে কত দূর পর্যন্ত যাওয়া যায়, এটা একমাত্র যে আগ্রহ করে বা ইচ্ছা করে সেই বোঝে। একটা সময় আমি অনেক মরিয়া হয়ে পড়ি যে এই কাজ বিষয় নিয়ে। তো যাই হোক, যত দূরই গেছি আল্লাহ তাআলার ইচ্ছায়, আপনাদের দোয়ায়। আসলে এই যে আমার জীবনে যে একটা পরীক্ষা আসলো, এই পরীক্ষাটা আসলে মানে কতটা কঠিন হতে যাচ্ছে সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারতেছি। আমার ভিউয়ার্স সাহস আর জেদ সব আছে, সাহসও আছে, জেদও আছে। শুধু দুর্বল জায়গাটা হচ্ছে যেসব কথা বলছে তার মধ্যে কিন্তু প্রত্যেকটাই মানে অস্বাভাবিক একটা আর্থিক দিক দিয়ে মানে অনেক অর্থ নষ্ট হবে। তো আমার দুর্বল জায়গাটা হচ্ছে ভিউয়ার্স এই অর্থটা আমার নাই। আর আমি মনে করি আল্লাহ তাআলা আমাকে সাহস ও জেদ দুইটাই দিছে। তো আমি জানি না আমি কি করতে পারবো, আমি কি আবার সব কিছু ফিরায় আনতে পারবো। শুধু সাহস আর জেদ থাকলে সব কিছু সম্ভব হয় না। আমি ভেঙে পড়ছি শুধু যে এই কম সময়ের মধ্যে, কারণ শাওয়াল মাসের আজকে যদি মানে হাতে গোনা 3 দিন সময় আছে, 3 দিন সময় দিছে, আরবি মাসের 3 দিন সময়। তো এই 3 দিনের মধ্যে আমাকে কিন্তু 3টা শর্তই মানতে হবে। হ্যাঁ, মানতে গেলে অনেক বাধা আসবে, অনেক বিপদ আসবে। জানি না আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবে কিনা, আপনারা আমার জন্য দোয়া করবেন। কিন্তু এত তাড়াতাড়ি এত কিছুর জোগাড় দেওয়া মানে একদম আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে, যার কারণে আমি একদম ভেঙে পড়ছি। তো ভুলটা ছোট হলেও, মনের অজান্তে হলেও অনেক বড় একটা ভুল করে ফেলছি। কারণ তারা কখনো অভিশাপ দেয় না যদি কষ্ট না পায়। তার যে ধ্যান আমি নষ্ট করছি, তার কারণেই আমার এই এত বড় শাস্তি। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবসময় আমার পাশে থাকছেন, তো আমাকে আমার পাশে থেকে একটু একটু পাশে থাকবেন আপনারা দয়া করে, যেন আমি সব কিছু মানে আবার ফিরায় পাই। বাকিটুকু আল্লাহ তাআলার ইচ্ছা আর আপনাদের দোয়া। আমি আপনাদের পাশে দেখতে চাই। আমি জানি না ভিউয়ার্স, আমি কিচ্ছু শুনতে চাই না, আমি কিচ্ছু বুঝতে চাই না, আমি আপনাদের পাশে চাই। নয়তো আমার এত বছরের সব কিছু নষ্ট হয়ে যাবে। আসলে একটা শখ, একটা ইচ্ছা, একটা মানুষের যদি ইচ্ছা মরে যায় তাহলে কিন্তু, বা শখের জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মানে কিছুই থাকে না আর। আমি বিশ্বাস করতে পারতেছি না, আমি মানতে পারতেছি না, আমি মানে কিছুই ভাবতে পারতেছি না যে কি করব। রাত্রে অনেক হয়েছে, ঘুম তো আসতেই চায় না। আমি বসে আছি একটা পুকুর পাড়। আল্লাহ সাহায্য করো আমায়। যাই হোক ভিউয়ার্স, আগামীকাল হয়তো আপনাদের সামনে কথা বলবো। আমার মন মানসিকতা খুবই খারাপ, তো আপনাদের পাশে চাই আমি, যে কোনোভাবে যে কোনো অবস্থাতে আমি আপনাদের পাশে চাই।